গণহত্যা চালানোর উদ্দেশ্য নিয়ে আজ রাজারবাগ পুলিশ লাইনে পুলিশের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তারা সেখানে মিটিং করেছেন, আলোচনা করেছেন। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সবার মুখখানা, সকলের বায়োডাটা ইতিমধ্যে হাতে চলে আসছে। কারা কারা সেখানে মিটিং এ ছিলেন, কোন কোন অফিসারগণ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন গণহত্যা চালাবেন দেশে। তথা আপনাদের উদ্দেশ্য করে একটি কথাই বলতে চাই, আজ পর্যন্ত এই পনেরো মাসের মধ্যে একজন পুলিশ হত্যাকারীর বিচার আপনারা নিশ্চিত করতে পারছেন? আপনার সহকর্মীকে সেদিন নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমার চোখের সামনে অসংখ্য পুলিশ সদস্যকে নির্মমভাবে হত্যা করে তাদের গায়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সেদিন আমি যাত্রাবাড়িতে আমি নিজে উপস্থিত থেকে আমার চোখের সামনে সেই ঘটনাগুলো ঘটেছে আমি দেখেছি। আমি মাঠে থাকা প্রশাসনের যে সকল এসআই ভাইরা, এসআই ভাই, কনস্টেবলগণেরা রয়েছেন, তাদের উদ্দেশ্য করে বলবো, রাস্তায় কিন্তু সেদিন পুড়ে মরছিল এসআইরা, এএসআইরা, এই সকল ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু একাধিক তারা পালিয়ে গিয়েছিল, সক্ষম হয়েছিল। তথাপি আজকে যে সকল অফিসার গণদেরকে আপনারা স্যালুট দিচ্ছেন, যাদেরকে যে সকল অফিসার গণদের নির্দেশ মোতাবেক আপনি গণহত্যায় শরিক হচ্ছেন এবং ওদের সমস্ত অপকর্মের একজন সদস্য হিসেবে নিজেকে নিবেদিত করছেন, আগামী দিন কিন্তু আপনি পস্তাবেন। ওই সকল অফিসার গণদের কিন্তু আগামীতে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাদেরকে ঝুলিয়ে দেওয়া হবে। কেননা আজ পর্যন্ত যে মুনাফিকের বাচ্চারা, যে মুনাফিক গুলো আজকে একত্রিত ভাবে রাজারবাগে বসছে, তাদের সকলের বায়োডাটা ইতিমধ্যে আমরা পেয়ে গেছি, সকলের বিপি নাম্বারও আমরা পেয়ে গেছি। কি ধরনের আলোচনা সেখানে হয়েছে সমস্ত আলোচনার বিষয়ও আমরা জেনেছি। আমি তো একটা কথাই বলবো ভাই, আপনার সহকর্মীকে হত্যা করা হয়েছে, আপনার ভাইকে হত্যা করা হয়েছে, কোথায় আপনারা তো নীরব কেন এখন পর্যন্ত? ইন্ডিমিনিটি চালু করে কোনো হত্যাকারীর বিচার হবে না, এই ধরনের আইন আপনারা কোথায় পেয়েছেন? উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে, বাংলাদেশের স্থপতিকে হত্যার পরবর্তী সময় যে ইন্ডিমিনিটির খেলা খেলেছিল, কতদিন বন্ধ রেখেছিলেন? উনিশ বছর পরে কিন্তু হলেও তাদেরকে বিচারে নিশ্চিত করা হয়েছিল। তথাপি আমি বলবো পরিস্থিতি এরকমের থাকবে না। আজকে জনগণ বুঝতে পারছে, জনগণ গর্জে উঠেছে, তারা প্রতারিত হয়েছিল, তারা ডেভিল ইউনূসের মাধ্যমে প্রতারিত হচ্ছে। এই এই দেশ, এই সার্বভৌমত্ব দেশের একজন নাগরিক বেঁচে থাকতে কোনো হাতে দিতে তারা দিবে না। তথাপি আমি বলবো, দেশের আঠারো কোটি জনগণকে আমি বলবো, আওয়ামী লীগের আন্দোলন আওয়ামী লীগের ক্ষমতা যাওয়ার জন্য না, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার আন্দোলন। আজকে বাংলাদেশে আনাচে কানাচে আমরা দেখি, রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে আমরা দেখি পাকিস্তানের পতাকা, যে বড় পতাকা উত্তোলিত হয়, যেখানে বাংলাদেশের পতাকা ছোট আকারে থাকে। আমরা আজকে দেখি গণমাধ্যমে এসে অনেকে গণমাধ্যমের সামনে এসে বলে প্রয়োজনে হলে আমরা পাকিস্তানে ফিরে যাব।
আমরা আজকে কিন্তু দেশে দেখি জাতীয় সঙ্গীত নিষিদ্ধ করা হয়েছে, জয় বাংলা স্লোগানকে নিষিদ্ধ করা হয়েছে, আজকে জাহানারা ইমামের বইকে নিষিদ্ধ করা হয়েছে, আজকে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলো নাই, আজকে কোথাও মুক্তিযুদ্ধের কোনো গান নাই। অথচ এই রাজা বা এই পুলিশের অন্ততপক্ষে বাংলাদেশ সৃষ্টির জন্য পুলিশের অবদান আমরা সব সময় চির গর্বের সাথে আমরা স্মরণ করে থাকি। কিন্তু বর্তমান পুলিশ প্রশাসনের মধ্যে থাকা কিছু ঊর্ধ্বতন, কথিত কিছু ঊর্ধ্বতন কর্মকর্তাদের এহেন কর্মকাণ্ড আমাদেরকে খুব গভীরভাবে ভাবায় এবং আমরা উদ্বিগ্ন হয়ে যাই। তথাপি আমি বলবো মাঠ পর্যায়ে পুলিশ সদস্যদের কথা, আপনি যে যাকে সিনিয়র অফিসার মনে করছেন, সে যদি আজকে আওয়ামী লীগ সরকার যদি থাকতো, তার যোগ্যতা, তার মেধা, তার প্রজ্ঞতার অনুসারে আজকের ওই অফিসারের চেয়ারে সে বসতে পারতো কিনা। তথাপি তার জন্য একটি মঙ্গল হয়েছে, আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর পরই এ তো আপাদ মস্তক ব্যক্তিদেরকে এসে এই ধরনের বড় বড় চেয়ারে বসার তারা উদ্ভট উদ্ভট পরিকল্পনা নিচ্ছেন, যে পরিকল্পনা তাদের জন্য একটা সময় কাল হয়ে দাঁড়াবে বলে আমি বিশ্বাস করি। যে পুলিশ সদস্য তার সহকর্মী হত্যার বিচারের বিষয়ে কথা বলে না, যে পুলিশ অফিসার পুলিশ হত্যার বিচারের বিষয়ে মুখে কুলুপ আটে, আমি তো মনে করি আমরা জানি পুলিশ সদস্যদের মধ্যে কারাও পুলিশ হত্যার সাথে জড়িত ছিল, কারা পুলিশ হত্যাকারীদের সাথে সহায়তা করেছিল। ওই সকল অফিসারগণেরা তারা তার সহকর্মী হত্যার বিচারের কথা বলে না, ওরাই সেদিন এটার সাথে জড়িত ছিল এবং ওরা চায় আগামীতে তো পুলিশ সদস্য মরবে, মাঠে থাকা পুলিশ সদস্য মরবে, এসআই এএসআই কনস্টেবল করে মরবে, ওরা তো মরবে না। তাই আমি আপনাদের কথা বলবো, একাত্তর মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করুন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যা যা প্রয়োজনে সেগুলো করুন, গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ থেকে, বাংলাদেশের মানচিত্র থেকে ওই দেশ বিরোধীদের উৎখাত করে আজকে যারা সংগ্রাম করছে, আন্দোলন করছে, তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সহায়তা করুন। তথাপি সেগুলো যদি আপনারা পণ্ড করার চেষ্টা করেন তাহলে আপনার বিপদ আপনি নিজে ডেকে আনবেন বলে আমরা বিশ্বাস করি, আমরা জানি। তাই আমি বলবো, আপ আমার পুলিশ সদস্য ভাইদের উদ্দেশ্যে বলবো, আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন বত্রিশশো পুলিশ হত্যাকারীদেরকে খুঁজে খুঁজে বের করে তাদের বিচার নিশ্চিত করার আন্দোলন। আমাদের আন্দোলন বাংলাদেশ থেকে পশ্চিম পাকিস্তানকে উৎখাত করার আন্দোলন। আমাদের সংগ্রাম বাংলাদেশটাকে যারা আজকে জাহান্নামে পরিণত করেছে ওদের বিচার নিশ্চিত করার সংগ্রাম। আমাদের সংগ্রাম স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার সংগ্রাম। আপনাদের আপনাদের স্ব স্ব জায়গা থেকে আমাদেরকে সহায়তা করুন, সহযোগিতা করুন। কোন ঊর্ধ্বতন কর্মকর্তার অবৈধ বেআইনি কোন নির্দেশনা আপনারা মেনে নেবেন না। চাকরি চলে গেলে যাবে, চাকরি আপনি আবারও ফিরে পাবেন ইনশাল্লাহ। আপনার ভাগ্যে আল্লাহ তাআলা যা লিখে রেখেছে সেটাই হবে। তাই আমি বলবো সাহসিকতার সাথে, দুর্বারের সাথে চূড়ান্ত সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। ওই সকল কর্মকর্তারা খুনি, ওরা পুলিশ হত্যাকারী, ওদের গায়ে ওদের হাতে আপনার সহকর্মী হত্যার, আপনার সহকর্মীর রক্ত লেগে আছে। তাই ওরা আজ পর্যন্ত পুলিশ হত্যার বিষয়ে কখনো কথা বলে না, কিন্তু আপনাদেরকে বেআইনি ভাবে অনেক নির্দেশনাই দিতেছে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা স্ব স্ব জায়গা থেকে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করুন, সাহসিকতার সাথে দেশ রক্ষার জন্য আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।